নাটক ও বিজ্ঞাপনে অভিনয় করে পরিচিতি পান Mumtaheena Toya. শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিলেন তিনি। শুধু সামাজিক মাধ্যমেই নয়, রাজপথেও আন্দোলনে দেখা মিলেছে তার। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন। অন্য সবার মতো টয়াও স্বপ্ন দেখছেন নতুন বাংলাদেশের। তবে এখনও বাক স্বাধীনতার প্রয়োগ নেই বলে মনে করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ বিষয়ে একটি পোস্ট করেছেন তিনি। সেখানে টয়া লিখেন, বাক স্বাধীনতার জন্য লড়াই হলো, কিন্তু প্রয়োগ করা এখনো যাচ্ছে না। আমি ভাই অনলাইনে শো অফ করে আন্দোলন করি নাই, রাস্তায় অনেক আগে থেকেই ছিলাম। আমি অত বড় কেউ না, তাই অত বেশি কভারেজ পাই নাই। যেটা অন্যায় সেটাকে অন্যায় বলেছি এবং এখনো বলছি। টয়া আরও বলেন, একটা কথা পাঁচই আগস্ট তারিখের আগে বলেছি, এখনো বলছি। সমালোচনা করলেই সে ওই দলের লোক বা সেই দলের লোক, দালাল বা চামচা, এসব বলা বন্ধ করতে হবে। ষোলো বছর বলি নাই, এটা আমাদের বড় ভুল। আজকে থেকে এ ভুল শুধরাতে চাই। গঠনমূলক আলোচনা ও সমালোচনা শিখতে এবং করতে চাই। টয়ার মতো বাংলাদেশের সচেতন নাগরিকও বাক স্বাধীনতা চায়। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।